Welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। এখন ঘড়ির কাঁটায় ঠিক দুপুর 12টা 36 মতো বাজে, 36 না 37 মতো বাজে। এখন থেকে আমি আমার ব্লগটাকে শুরু করলাম। আমি এখন রান্না করছি। কালকে যে কাতলা মাছ নিয়ে এসেছিলাম, কালকে তো দই কাতলা করলাম, আজকে একটু ফুলকপি আলু দিয়ে অল্প অল্প মতো করে ঝোল রাখছি, অল্প, বেশি না, গামাখা গামাখা করছি। আর হচ্ছে ভাত করছি, আর আছে উচ্ছে সিদ্ধ, তিনটে উচ্ছে সিদ্ধ দিলাম। আর হচ্ছে কালকের ডাল আছে, পুঁই শাক মাছের মাথা দিয়ে অনেকটাই হয়েছিল, ওইটা আছে। আর হচ্ছে লাউয়ের যে খোসা ভেজেছিলাম আলু দিয়ে, সেটাও আছে। এটাই আমাদের আজকে লাঞ্চের মেনু। আর আমি ওই বাইরের মানে পোষ্যগুলোর জন্য আমি এখন থেকে সকালেই দিয়ে দিচ্ছি ভাত ওদেরকে, মাংস ভাত, কারণ রাত্রে আর দিচ্ছি না। রাত্রে একটু ঠান্ডা লেগেছে, নিচে বসে দিতে একটু মানে হাওয়া আসে, অসুবিধা হয়। তো ওই জন্য এখন সকালবেলা, দুপুরবেলায় খাইয়ে দিই, 2টো 2:30 নাগাদ খাইয়ে দিই। এই যে ওদের ভাতটা নিয়ে। আর আমার কালকে কিছুটা ভাত বেঁচে গিয়েছিল, তো ওই ভাতটা একসাথে আমি মিশিয়ে দেবো। মিশিয়ে চারটে যে রাস্তার যে কুকুর আছে ওদেরকে, যেটা প্রতিদিন খায় আর কি, ওদেরকে আমি দুপুরবেলা খাইয়ে দেবো। আমার মাছ রেডি হয়ে গেছে, আর ভাতটা আমি চাপিয়ে দিয়েছি। আর কেমন ঘোলা ঘোলা লাগছে কেন কি জানি, ভীষণ ধুলো উঠছে চতুর্দিক। পাশেই ফ্ল্যাট হচ্ছে, তারপরে একটা বাড়ির পর ওইদিকে ফ্ল্যাট হচ্ছে, চতুর্দিক কেমন ভীষণ ধুলো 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 উঠছে। যাই হোক, আর কাজের মাসি আর 5-10 মিনিটের মধ্যে ঢুকে পড়বে। এসে ও ঘর মুছে বাসন টাসন মেজে দিয়ে যাবে। তারপর আমি স্নান করে তারপর আমরা খাওয়া দাওয়া করে নেবো। কিন্তু কাজের মাসি তো এত বেলাতে এসে ঝাড় দেয়, আমরা কিন্তু সকালবেলা বাসি ঘরটা ঝাড় দিয়ে দিই। ঝাড় দিয়ে তারপর আমরা চা খাই আর কি। বাসি ঘর এতক্ষণ ফেলে রাখা যায় না। আর কাজের মাসি অনেকগুলো বাড়িতে কাজ করে, তো কিছু করার নেই, মানতেই হবে। ওই জন্য একটু বেলা করেই আসে। এসে আমার বাবা যখন আসো আসো, এসে আমার একদিকে ভালো হয়, রান্নার সমস্ত হয়ে যায়, বাসন টাসন মেজে দিয়ে বেরিয়ে চলে। এই যে লাস্টে ব্ল্যাকি খাচ্ছে, ব্ল্যাকির খাওয়া কমপ্লিট হয়ে গেলে চারটে কুকুর টোটাল খেলো। ব্ল্যাকি অবশ্য অল্পই দিই লাস্টে থাকে, কারণ ব্ল্যাকি পাশের বাড়িতে খায়, খেয়ে ওই জন্য আমি আর ব্ল্যাকিকে বেশি দিই না। ও একটু ওদের সাথে একটু আসে, যেহেতু একসাথে থাকে তো সব, ওই জন্য ওকে লাস্টে ও একটু আসে, একটু লোভে পড়ে একটুখানি খায়, খেয়ে দিয়ে চলে যায়। যাই হোক, এবারে আমি এই জায়গাটা জল দিয়ে ধুয়ে নেবো। জল দিয়ে ধুয়ে তারপর আমি স্নান করে নেবো। তারপরে অলরেডি কাজের মাসি চলে এসছে, তো এবারে ও কাজ করে নেবে, তারপর আমরা খাওয়া দাওয়া করে নেবো। আমাদের খাওয়া দাওয়া খেতে খেতে 2:30 3টে হয়ে যাবে। যাই হোক, তারপর আমি আপনাদের সাথে আবার কথা বলবো দুপুরে খাবারের পর।
এখন ঘড়ির কাঁটায় ঠিক 4:45 মতো বাজে। আমি একটু রেস্ট নিয়ে, আমাদের দুপুরে খাওয়া দাওয়া 3টের মধ্যে কমপ্লিট হয়ে গেছে, আমি একটু রেস্ট নিয়ে তারপর আমি একটু ছাদে উঠলাম। দেখুন 4:45-এই কেমন অন্ধকার অন্ধকার হয়ে গেছে। আমি সমস্ত জামা কাপড় কেচে মেলে দিয়েছি, সমস্ত জামা কাপড় কেচে মেলে দিয়েছি, শুকিয়েও গেছে। একটুখানি হয়তো অল্প একটু এদিকটা হয়তো এ আছে, অল্প স্লাইট, আর 5-10 মিনিট পর আমি তুলে নেব। আমি যখন নিচে নামবো তখনই জামা কাপড়গুলোকে তুলে নিয়ে চলে যাব। এই 10-15 মিনিট একটু ছাদে হাঁটাহাঁটি করি, হেঁটে তারপরে আমি নিচে নামবো। দেখুন আমাদের সামনে যে ফ্ল্যাটটা হচ্ছিল না, বেশ অনেকটাই হয়ে গেছে, ফার্স্ট ফ্লোর কমপ্লিট হয়ে গেছে, এখন সেকেন্ড ফ্লোর মনে হচ্ছে কাল অথবা পরশুর মধ্যে ঢালাই করবে সমস্ত ওরা, মানে এখন প্রস্তুতি চলছে ঢালাইয়ের আগের অবস্থায়। দেখুন দেখাচ্ছি, এবার মনে হয় কালকে ঢালাই হয়ে যাবে। কেউ বলবে 4:45 মতো বাজে, গরমকাল হলে কি রোদ থাকতো, হ্যাঁ শীতকাল বলে এই অবস্থা। আর এত আওয়াজ হচ্ছে না, আর এখন সারাদিন ঠক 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 করে আওয়াজ। দুপুরে শোবেন কি, একটু ঘুমিয়ে আসবে না এত আওয়াজে। এরা এই আপনার কটা, এই 5টা 5:30 অবধি কাজ করবে, যতক্ষণ আলো থাকবে কাজ করে তারপর ওরা কাজ বন্ধ করে দেবে। আবার সকাল 6টা 5:45 6টা থেকে ওদের কাজ স্টার্ট হয়ে যায়। যাই হোক, আমার এখন গাছে সেরছে না, গাছে ফুলই হচ্ছে না সেরকম, মানে 3টে কি 4টে, যেহেতু শীতকাল তো ভাবছি গাছগুলোর ডালগুলো কিছুটা কেটে দেবো, এই শীতকালে গাছের ডালগুলো কিছুটা কেটে দেবো। এই গাছে সাদা সাদা মতো ফুল এসছে, এগুলো সাদা সাদা সকালবেলা সাদা, কালকে যদি হয় তো দেখাবো, সাদা সাদা ফুল হচ্ছে। তবে অনেক ফুল কমে গেছে, শীতকালের জন্য অনেক ফুল কমে গেছে। আমি ছাদ থেকে নেমে এসেছি, নেমে জামা কাপড়গুলো নিয়েই নামলাম, তারপরে এসে একটু কফি বানালাম। এই যে কফি, 2 কাপ কফি, 1 কাপ আমার, 1 কাপ ছেলের, আর আমি বোনকে দিয়ে এসেছি পাশের ঘরে, আর একটু নিমকি দিয়ে আমরা কফিটা খেয়ে নিই।
তারপর আমি আপনাদের সাথে কথা বলবো। দেখবো রাত্রে কি রান্না করি। দুপুরের তো রান্না সব শেষ হয়ে গেছে, রাত্রে দেখতে হবে কি রান্না করতে হবে, কারণ সবজি প্রচুর আছে। যখন রাত্রে রান্না করব তখন আমি আপনাদেরকে দেখাবো। আমার রাত্রের ডিনার কমপ্লিট হয়ে গেছে। আমি 2 পিস রুটি নিয়েছি আর 2 পিস শসা নিয়েছি, আর সন্ধেবেলায় আমি কুমড়ো, শিম আর ফুলকপির একটা সবজি বানিয়েছি। এটাই আমার রাত্রের ডিনার। আর আপনাদের যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
You know.